রেগায় 340 টাকা, 2000 টাকা সামাজিক ভাতা, মাধববাড়ি কাণ্ডে বিচার বিভাগীয় তদন্ত, নাগরিকত্ব সংশোধনী বিল বাতিল, বেকারদের চাকরি সহ 7 দফা দাবিতে অমরপুরে লাল ঝান্ডার দীপ্ত মিছিল। কাজ নেই, খাদ্য নেই, চলছে কর্মহীনতা ও অনাহার। সংকীর্ণ রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে বিরাট অংশের সামাজিক ভাতা প্রাপকদের বাতিল করার চেষ্টা চলছে। মানুষের কথা বলার অধিকার নেই, বিরোধী দলকে কাজ করতে দেওয়া হচ্ছে না। এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে, সোচ্চার প্রতিবাদে গর্জে উঠতে হবে, বললেন বিধায়ক রতন ভৌমিক অমরপুরে।
ওই আমাদের বিরোধী দলনেতা গোবিন্দবাড়ি দেখেছেন, পূর্ব গোবিন্দবাড়ি, কি ঘটনা? এটাই রাজ্যের উপজাতি এলাকার ঘটনা। আজকে 11 মাস হয়েছে, গ্রামে কাজ নাই, খাবার নাই, মানুষ খাবার অভাবে মারা যাচ্ছে। ওখানে কি দেখলাম আমরা, বললো সারা ব্লকে, ছামনু ব্লকে 14টা ভিলেজ আছে, গড়ে ভিলেজে 32 দিন কাজ হয়েছে। তাদের জিজ্ঞাসা গেল পঞ্চায়েতের প্রতিনিধি যারা ভিলেজের।
রাজ্য জুড়ে বামফ্রন্টের সপ্তাহব্যাপী আন্দোলনের অঙ্গ হিসেবে শুক্রবার অমরপুরের জনপদ প্রকম্পিত হল সোচ্চার প্রতিবাদে ও দাবি আদায়ে দীপ্তমান মিছিলে। মিছিল শেষে মহকুমা শাসকের অফিস প্রাঙ্গণে সংঘটিত হয় গণ অবস্থান।
স্যার লইলেন, ঠিক আছে।
সেখান থেকে 8 সদস্যক এক প্রতিনিধি দল মহকুমা শাসকের কাছে 7 দফা দাবি সনদ পেশ করেন। মিছিল ও গণ অবস্থানে উপস্থিত ছিলেন পরিমল দেবনাথ, রঞ্জিত দেবনাথ, আলু ভৌমিক সহ অন্যান্য নেতৃত্বরা। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।